আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি নরসিংদী জেলার মাধবদীতে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, আমি কিন্তু বর্তমানে সেই জায়গাতেই অবস্থান করতেছি। আপনারা দেখতেছেন যেই এই দোকানপাট এবং মার্কেটগুলো ছিল এখানকার, সবগুলোই কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে।
আমাদের কাজ করবেন,
তো আগুন লাগার ঘটনার খবর পেয়েই কিন্তু এই দমকল কর্মী চলে আসে এবং আগুনটা যখন লেগেছে এখানকার মানুষের কাছ থেকে শুনতে পারলাম যে তারা যখন ফজরের নামাজের পরপর বের হলো তখনই এখানে আগুন দেখতে পাওয়া গিয়েছে। সাথে সাথে আগুন ব্যাপক আকার ধারণ করে এই মার্কেট কিন্তু পুরোটাই পুড়ে গিয়েছে। দর্শক, ফায়ার সার্ভিস এবং দমকল কর্মীর সাথে সাথে কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনের যেই চরমোনাইয়ের পীর সাহেবের যেই স্বেচ্ছাসেবক কর্মী আছে তারাও কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। দমকল কর্মী বাহিনীর সাথে সাথে কিন্তু তারা নিজেরাও এখানে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করেছে এবং এখনও পর্যন্ত তারা কিন্তু এখানে পানি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে এবং দমকল কর্মী বাহিনী রয়েছে এবং আশেপাশে যাদের দোকান ছিল এখানে তারাও কিন্তু এখানে রয়েছে। আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দর্শক বন্ধুরা, যাদের এখানে দোকান ছিল, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য সকলে দোয়া করবেন, তারা যেন তাদের এই ক্ষতি সহ্য করতে পারে। আল্লাহ যেন তাদেরকে এই দুর্ঘটনাটা সহ্য করার মতো তৌফিক দান করে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং সকলেই সতর্কতাভাবে ব্যবসা করবেন, সতর্ক থাকবেন। সবাই ভিডিওটি দেখতে থাকুন।
তাদের সুবিধার্থে রাস্তাটা ক্লিয়ার করে দেবো আমরা।